নমস্কার, আমি সুকৃতিদান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে কন্যা রাশি বা লগ্নের জীবনে সার্বিক একটা শুভ পরিবর্তন নিয়ে অলরেডি ভিডিও করেছি, তাই আপনাদের জীবনে সার্বিক একটা পরিবর্তন আসছে, কিন্তু এই মুহূর্তে এমন কিছু নেগেটিভ যোগ তৈরি হয়েছে যেগুলো আপনাদের জীবনে সর্বাত্মকভাবে একটা নেগেটিভ প্রভাব দিয়ে চলেছে। তাই আমার এই ভিডিওটা মেনলিভাবে 2025-এর 15 ফেব্রুয়ারি থেকে 15 মার্চ এই সময়কালের মধ্যে সমস্ত কন্যা রাশি বা লগ্নের দিক থেকে কোন ব্যাপারে সব থেকে প্রবলেম ক্রিয়েট করছে, কেন এমন সমস্যাটা আসছে এবং কোন জায়গাগুলো আস্তে আস্তে ধীরে ধীরে আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসবে, সবকিছু নিয়ে একটা চুলছেড়া বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে। পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত ব্যাপারটাকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব, তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনে এবং বোঝার চেষ্টা করুন। দেখুন, আপনারা না থাকলে আমি কখনোই এভাবে ভিডিও করতে পারতাম না, কেননা আপনারা প্রতি মুহূর্তে আমাকে যেভাবে সাপোর্ট করেন, যেভাবে ভালোবাসেন বা যেভাবে কমেন্টস করেন, আপনাদের অনুপ্রেরণা না থাকলে আমি কখনোই কিন্তু এই রাস্তায় আসতে পারতাম না বা এইভাবে দাঁড়িয়ে থাকতে পারতাম না। তো যাই হোক, thanks to audience and thanks to YouTube, এবং ইউটিউব না থাকলে অবশ্যই কিন্তু আমি ভিডিও করতে পারতাম না। তো যাই হোক, মেইন জায়গাটায় চলে আসি। দেখুন, কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সেই প্রায় 2023-এর অক্টোবর থেকে 2025-এর 18ই মে পর্যন্ত এই 1.5 বছর কিন্তু লগ্ন সপ্তমে সম্পূর্ণভাবে কেতু রাহুর প্রভাব আপনার মধ্যে একটা মানসিক চাপের অবস্থা ছিল এবং তার সঙ্গে রিলেশনশিপ, পাবলিক ডিলিং, শরীর, মন, মানসিকতা এই সংক্রান্ত ব্যাপারে 2024-এ প্রচুর সমস্যা ভোগ করতে কিন্তু হয়েছে। যদিও কিন্তু মার্চের পর থেকে এই রাহুকেতু জনিত সমস্যাটা আস্তে আস্তে কাটতে শুরু করবে, কিন্তু তার সত্ত্বেও এই মুহূর্তে কিছু যোগ আপনাদের ক্ষেত্রে একটু নেগেটিভ করে রেখেছে। সেইগুলো বলার আগে মেন যে পজিটিভ জায়গাটা বলি, সেটা হচ্ছে বৃহস্পতি এই মুহূর্তে আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে নবম ভাবে বসে রয়েছে। কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি চতুর্থপতি এবং সেই সঙ্গে সপ্তমপতি। চতুর্থপতি এবং সপ্তমপতি অর্থাৎ পরিবার, ভূমি, ভবন, বাহন, আপনার জীবনে পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য এবং আপনার জীবনে সার্বিকভাবে বৈবাহিক লাইফ, ব্যবসা, আপনার রিলেশনশিপ, আপনার মানুষের সঙ্গে কানেকশন, কমিউনিকেশন, যোগাযোগ, আপনার দাম্পত্য রিলেশনশিপ, এতগুলো জায়গাকে বৃহস্পতি লিড করে। এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতির মধ্যে লুকিয়ে রয়েছে শুভত্ব, অর্থাৎ আপনার জীবনের সার্বিক শুভত্বের জায়গাটা, আপনার জীবনের সার্বিক অর্থলাভ। এই বৃহস্পতির মতো এমন একটা শুভ গ্রহ যখনই নবম ভাব দিয়ে পাশ করে তখন উচ্চশিক্ষা, গবেষণা বা যে কোনো আর্থিক ব্যাপারে আপনাকে জীবনে কিছু না কিছু সাহায্য কিন্তু করে দিয়ে যায়। বৃহস্পতি আপনার এই নবম ভাব দিয়ে যেহেতু পাশ করছে মোটামুটি 2024 সাল থেকে, তাই আপনাদের জীবনে ভাগ্যের উন্নতিতে সর্বাত্মক সাহায্য করছে। উচ্চশিক্ষার দিক থেকে, অর্থ লাভের দিক থেকে, আধ্যাত্মিকতার দিক থেকে, আপনার কোনো গুরুস্থানীয় কোনো মানুষের থেকে হেল্পের দিক থেকে বৃহস্পতিদেব সর্বাত্মকভাবে কিন্তু সাহায্য করছে। বৃহস্পতি নবমভাবে থেকে আপনার ভাগ্য উন্নতি বলতে যেটা মনে হয় সেই জায়গাটাকে কিন্তু অনেকটাই সহযোগিতা প্রদান করছে। তাই আপনার বাচ্চারে বৃহস্পতির এই নবম ভাবের অবস্থানকে আপনাদের অবশ্যই ভালোভাবে কাজে লাগাতে হবে। বৃহস্পতিকে আমরা 14ই মে পর্যন্ত পাচ্ছি, তাই এ এখনো পর্যন্ত বৃহস্পতি নবম ভাবে থেকে আপনার ভাগ্যের একটা সার্বিক উন্নতির বাতাবরণ তৈরি করা, আপনার মন মানসিকতার একটা উন্নতি করা, আপনার মধ্যে পরিবার কেন্দ্রিক সার্বিক একটা প্রোগ্রেস, ঘর বাড়ি করার ক্ষেত্রে, সম্পত্তি ক্রয় বিক্রয়ের দিক থেকে, আপনার কোনো রকম নতুন কর্মপ্রাপ্তির দিক থেকে, আপনার জীবনে ভালো ভালো মানুষের থেকে কানেকশন কমিউনিকেশনের দিক থেকে, উচ্চশিক্ষার দিক থেকে, অর্থ লাভের দিক থেকে এবং আপনার জীবনের সার্বিক শান্তির দিক থেকে কিন্তু বৃহস্পতি অনেক অংশে সাহায্য করছে। তবে এতগুলো কথার মধ্যে কিছু কন্ডিশন থাকবে যে আপনার বাচ্চাটি আমি যে যে পজিটিভ ব্যাপারগুলো বললাম সেটা সমস্ত কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে কতটা অ্যাপ্রোপ্রিয়েট হবে তা নির্ভর করবে যে আপনার বাচ্চাটি বৃহস্পতি কতটা ভালো রয়েছে না খারাপ রয়েছে। যদি আপনার বাচ্চাটি বৃহস্পতির অবস্থান খুব একটা ভালো না থাকে তাহলে যে যে পজিটিভ ব্যাপারগুলো বলছি সেটা কিন্তু এতটাও আপনার ক্ষেত্রে রোল প্লে করবে না। তো যাই হোক, বৃহস্পতি নবম ভাবে থেকে তার পঞ্চম দৃষ্টি প্রথমেই যেহেতু এখানে লগ্ন বা রাশিকে প্রভাবিত করছে, তাই মন মানসিকতার সার্বিক একটা উন্নতি, আপনার শরীর স্বাস্থ্যের একটা সার্বিক উন্নতি, আপনার এখানে কেতু থেকে যে নেগেটিভ অবস্থা তৈরি করছে, মনের মধ্যে একটা ভয়, অস্থিরতা, মানসিক চাপ, সেই জায়গাটাকেও কিন্তু বৃহস্পতিদেব অনেকটা কাটানোর চেষ্টা করেছে এবং সেই সঙ্গে আপনার পরাক্রমতা, নতুন কোনো প্রচেষ্টায় সাফল্য লাভ করার দিক থেকে বা আপনার ভাই বোনদের সঙ্গে সার্বিক সম্পর্কের দিক থেকে আপনাকে অনেকটাই হেল্প করেছে। এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব যেহেতু পঞ্চম ভাবকে প্রভাবিত করছে, তাই সন্তান প্রাপ্তির দিক থেকে বা সন্তানের সার্বিক উন্নতির দিক থেকে সমস্ত কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে অনেকটা কিন্তু হেল্প কিন্তু আমরা দেখতে পাবো। বৃহস্পতিদেব কিন্তু আপনার ক্রিয়েটিভিটি, আপনার বুদ্ধি ইমপ্লিমেন্ট করে ব্যবসায় সার্বিক সাফল্য বা আপনার জীবনে নিজস্ব পড়াশোনার দিক থেকে, প্রেম রিলেশনশিপের দিক থেকে, রোমান্টিকতার দিক থেকে বা সার্বিক বুদ্ধি ইমপ্লিমেন্ট করে কোনো কাজে সার্বিক সফলতার দিক থেকে অনেকটাই কিন্তু সাহায্য করবে। যেহেতু বৃহস্পতি এক্ষেত্রে পঞ্চম ভাবকে প্রভাবিত করছে। আপনারা জানেন পঞ্চম ভাব হচ্ছে ক্রিয়েটিভ ভাব, পঞ্চম ভাব সন্তানের ভাব, পড়াশোনার ভাব, প্রেমের ভাব, রোমান্টিকতা, নিজের বুদ্ধি ইমপ্লিমেন্ট করে যে কোনো কাজে অর্থ লাভ, সেই জায়গাটা কিন্তু বৃহস্পতিদেব অনেকটা আপনার উপর শুভ প্রভাব বিস্তার করছে। তাই পঞ্চম ভাবকে প্রভাবিত করে সন্তান, প্রেম, ভালোবাসা, রিলেশনশিপের দিক থেকে, নবম ভাবকে প্রভাবিত করে ভাগ্যোন্নতি, লগ্ন বা রাশিকে প্রভাবিত করে মন মানসিকতার একটা উন্নতি, শারীরিক উন্নতি, থার্ড হাউসকে প্রভাবিত করে আপনার মধ্যে একটা অন্য লেভেলের কানেকশন বা পরাক্রমতা বৃদ্ধি করা, এবং এইভাবে বৃহস্পতি কিন্তু আপনাকে সর্বাত্মকভাবে সাহায্য করছে। তাই এই বৃহস্পতি কতটা আপনার বাচ্চাটি ভালো রয়েছে সেটা কিন্তু আপনার বাচ্চার থেকে শারীরিকভাবে বিচার বিবেচনা করতে হবে। যদি বৃহস্পতি থেকে এই এই শুভ ফলগুলো আপনি লাভ না করতে পারেন তাহলে বুঝতে হবে যে আপনার বাচ্চাটি বৃহস্পতির অবস্থা নিশ্চয়ই কিছু খারাপ রয়েছে। তাই সঠিকভাবে কোনো বাচ্চাদের এই জায়গাটার প্রতিকার কিন্তু করতে হবে। যদি কোনো প্রতিকার কিভাবে করবেন বুঝতে না পারেন, আপনারা কমসে কম প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, বৃহস্পতিদেবের যে মন্ত্র ওং গ্রাম গ্রীম গ্রাম সাহা গুরুবে নমঃ মন্ত্র পাঠ করতে পারেন। চলে আসি মেইন জায়গাটা। দেখুন, অলরেডি সমস্ত কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তম ভাবে কিন্তু রাহু পাশ করছিল, আপনারা জানেন সেই 2023-এ প্রায় অক্টোবর থেকে। তো এক তো রাহু ডিস্টার্ব করে রেখেছে সপ্তম ভাবকে, রিলেশনের জায়গাটা, বিবাহিত লাইফের জায়গাটা। তো আমরা 28শে জানুয়ারি থেকে দেখতে পাবো, অলরেডি পেয়েছি যে শুক্র কিন্তু কুম্ভ রাশি থেকে রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করে অলরেডি উচ্চস্থ হয়েছে। বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে উচ্চস্থ নিয়ে অনেক বড় বড় কথা বলা হয়েছে, কিন্তু কথা হলো উচ্চস্থ হলে শুধু হবে না, এখানে রাহু যুক্ত হয়েছে। তো এখানে শুক্র আপনাদের ক্ষেত্রে নবমপতি, দুটো ভাবকে কন্ট্রোল করে, নবম ভাব এবং দ্বিতীয় ভাব, অর্থাৎ অর্থ সম্পর্কিত ব্যাপার এবং ভাগ্য উন্নতি। এবং সেই সঙ্গে আপনারা জানেন শুক্র হচ্ছে কামনা, বাসনা, ভোগ, অর্থ, জীবনের জাগতিক সুখ, ঐশ্বর্য, সৌন্দর্য এবং আপনার জীবনের সার্বিক শান্তির দিক থেকে, লাইফ পার্টনারের সঙ্গে সার্বিক সম্পর্কের দিক থেকে এবং আপনার জীবনে অর্থ লাভের দিক থেকে সার্বিক একটা শুভ প্রভাব বর্তানোর চেষ্টা করে। সেই শুক্রের মতো এমন একটা অসপিসিয়াস প্ল্যানেট, এমন একটা শুভ গ্রহ যেহেতু এখানে কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তমভাবে রাহু যুক্ত হয়েছে, তাই রাহু শুক্র যোগ আপনার মধ্যে কামজ চাহিদা একটা অন্য লেভেলের বৃদ্ধি করেছে এবং সেই সঙ্গে শুক্র রাহু যোগ আপনার মধ্যে অন্যান্য ডিজায়ার, যে এটা চাই, ওটা চাই, সেটা চাই, এই ধরনের একটা মেন্টালিটি, বা কিছু কিছু ক্ষেত্রে যাদের ক্ষেত্রে শুক্র অত্যন্ত ডিস্টার্ব রয়েছে তারা কিন্তু ভুলভাল সম্পর্কে জড়িয়ে পড়া, অত্যন্ত অর্থ খরচ হয়ে যাওয়া, মনের মধ্যে একটা শান্তির অভাব আপনার চাহিদাকে অনেক লেভেলে বাড়িয়ে দেবে। কিন্তু যখনই কোনো একটা জিনিস কিনবেন তার থেকে যে সুখ, তার থেকে যে আনন্দ, সেই জায়গাটা যেন কোথাও হারিয়ে যাবে। আপনার মানসিক একটা অতৃপ্ততা ফিল হবে, কিসের জন্য একটা শান্তি নেই, মানসিক অতৃপ্ততা প্রতি মুহূর্তে। এটা সমস্ত রাশি বা লগ্নকে মোটামুটিভাবে ফিল করাচ্ছে। তবে এক্ষেত্রে যেহেতু শুক্র সপ্তমভাবে বসে রয়েছে নবমপতি হয়ে, তাই আপনার কিছুটা ভাগ্যের পাশাপাশি আপনার সপ্তম ভাব সংক্রান্ত ব্যাপারে ভুলভাল সম্পর্ক, আপনার শত্রুতার ব্যাপারে সাবধান হওয়া, বিপরীত লিঙ্গের মানুষের থেকে, ছেলে হলে মেয়েদের দিক থেকে, মেয়ে হলে ছেলেদের দিক থেকে আপনাকে সাবধান হতে হবে সমস্ত কন্যা লগ্ন রাশির ক্ষেত্রে। অন্যদিক থেকে দেখুন শুক্র রাহু যোগ কিন্তু অ্যাকচুয়ালি কিছুটা ক্রিয়েটিভ ক্ষমতা মানুষের মধ্যে প্রদান করে, মানুষের মধ্যে একটা আকর্ষণীয় ক্ষমতা প্রদান করে। যারা কোনো মিডিয়া লাইনে রয়েছেন, ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, ক্রিয়েটিভ ফিল্ডে যারা কিছু কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্র রাহু যোগ কিছুটা পজিটিভ হবে। কেননা রাহুর এখানে শুক্রের সঙ্গে অবস্থান করলে শুক্রের পাওয়ারটা রাহু তার নিজের মধ্য দিয়ে প্রকাশ করার চেষ্টা করে। তাই শুক্র রাহু এই যোগ সার্বিকভাবে কিন্তু আপনার মধ্যে একটা অন্য লেভেলের ক্রিয়েটিভিটির জন্ম দেবে। কিন্তু অত্যন্ত সেক্সুয়াল মেন্টালিটি, ভুলভাল মানুষের সঙ্গে যুক্ত হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকতে পারে, অত্যন্ত খরচ হতে পারে, মানসিক পরিতৃপ্ততার অভাব ক্রিয়েট করতে পারে, অনেক মানুষের সঙ্গে ঝামেলা হতে পারে এবং শরীর টরীর মাঝে মাঝে খারাপ যাওয়া, বিশেষ করে সর্দি কাশি সংক্রান্ত সমস্যা, ওয়েদার চেঞ্জ হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে মেয়েদের ক্ষেত্রে কিছু গাইনোকাল প্রবলেম বা লোয়ার অর্গান সংক্রান্ত কিছু সমস্যা, যাদের সুগার প্রেশারের সমস্যা রয়েছে সেটাও কিন্তু বাড়তে পারে এই শুক্র রাহু যোগের জন্য। তাই আপনাদের এই শুক্র রাহু যোগটা অনেকদিন পর্যন্ত থাকবে, 28শে জানুয়ারি থেকে শুরু হয়েছে মোটামুটিভাবে, এবং এখানে শুক্র কিন্তু সপ্তমভাবে প্রায় 31শে মে পর্যন্ত থাকবে। তো সব থেকে বেশি ভাইটাল হচ্ছে যতদিন পর্যন্ত শুক্র রাহুযুক্ত বা শনিযুক্ত হবে সেই সময়টা খুব একটা ভালো থাকছে না। তবে শুক্রের ক্ষেত্রে সব থেকে বেশি নেগেটিভ ব্যাপারটা থাকবে হচ্ছে 28শে জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে অলরেডি, এটা 18ই মে পর্যন্ত। এই সময়কালে প্রতি শুক্রবার শুক্রদেবের মন্ত্রপাঠ করা, সাদা ড্রেস পরা, সাদা কোনো জিনিস কোনো আর্ত মানুষকে, কোনো দরিদ্র মানুষকে বা কোনো মন্দিরে আপনারা দান করতে পারেন, কর্পূর দান করতে পারেন, দুধ দান করতে পারেন কোনো মন্দিরে, সেক্ষেত্রে শুক্রের পজিটিভ ফল অনেকটা পাবেন। তো অন্য দিক থেকে আপনাকে দেখতে হবে আপনার বাচ্চাদের শুক্র কতটা ভালো রয়েছে। যদি আপনার বাচ্চাদের শুক্রের অবস্থান ভালো না হয় তাহলে আপনারা হোয়াইট জারকন বা ডায়মন্ড আপনারা কিন্তু সেই রেমেডি নিতে হবে। তবে আপনার লগ্ন বা রাশির ক্ষেত্রে সত্যি সেই রত্নটা শুট করে কিনা সঠিক কোনো অ্যাস্ট্রোলজির ওপিনিয়ন কিন্তু নিতে হবে। তো যাই হোক, এই জায়গাটা হয়ে গেল। নেক্সট যে প্রসঙ্গটা বলবো সেটা হচ্ছে, আপনারা জানেন যে আপনাদের ষষ্ঠভাবে অলরেডি পঞ্চমপতি এবং ষষ্ঠপতি শনি দীর্ঘদিন ধরে প্রায় 2023 সাল থেকে অবস্থান করছে। তাই শনি অবস্থান ষষ্ঠভাবে থাকা, ষষ্ঠপতি ষষ্ঠে আপনার যে কোনো রকমের প্রতিযোগিতায় আপনাকে সাফল্য প্রদান করে, আপনার কর্মের জায়গা উন্নতি করার চেষ্টা করে, আপনার মধ্যে জীবনে কিছু করার একটা মানসিকতা প্রদান করে, আপনার শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, আপনার নিজের শারীরিক অসুস্থতার জায়গাটা অনেকটা কাটিয়ে তোলার ব্যাপার কিন্তু তৈরি করে। তো এই জায়গাটা তবু ঠিক আছে, কিন্তু প্রবলেম যেটা হচ্ছে আমরা দেখব যে যখনই আমি যে ভিডিওটা করছি যে 15ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ, এই সময়কালে মোটামুটিভাবে টোটাল ফাল্গুন মাস জুড়ে রবি কিন্তু কোন ঘরে অবস্থান করছে, এখানে কুম্ভ রাশির ঘরে অবস্থান করবে। তো কুম্ভ রাশির ঘরে যখনই রবি চলে যাবে, তো এই সময়টা আমি একটু বলে দিই, 12ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ মোটামুটি, তো 14-15 মার্চ পর্যন্ত ব্যাপারটা থাকছে। তো এই সময়কালে শনি রবি যোগটা কিন্তু থাকবে। দেখুন, শনি এবং রবি এই একটা বীজ যোগ, যেখানে রবি কিন্তু কন্যা লগ্নের ক্ষেত্রে হয়তো খুব একটা শুভ গ্রহ নয়, সে হচ্ছে দ্বাদশপতি, কিন্তু তা সত্ত্বেও রবির মধ্যে একটা বিশেষ কারকতা রয়েছে। রবি আমাদের জীবনে মান সম্মান উন্নতি, আমাদের জীবনের সার্বিক সাফল্য, আমাদের পিতা, আমাদের মানুষের থেকে যে সার্বিক একটা সম্মান প্রাপ্তি হয়, আমাদের জীবনে যে সার্বিক উন্নতি হয়, আমাদের আত্মার যে বিকাশ ঘটে, তা কিন্তু রবির আনুকূল্যেই ঘটে। তো রবির মতো এমন একটা প্ল্যানেট যখন শনিযুক্ত হয়, তো শনি রবি যোগ কিন্তু অনেক অনেক ক্ষেত্রে আপনার জীবনে বাধা ক্রিয়েট করে। আপনার শরীর টরীর খারাপ যাওয়া, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা ক্রিয়েট করা, বা বাবার উপর অত্যন্ত চাপ বৃদ্ধি হয়ে যাওয়ার একটা ব্যাপার, বা শনি রবি যোগ কিন্তু আপনার কর্মক্ষেত্রে আপনি যতটা পরিশ্রম করছেন, যতটা চেষ্টা করছেন, যতটা লড়াই করছেন, সেই অনুযায়ী কিন্তু আপনি নাম পাচ্ছেন না। হয়তো আপনি এফোর্ট দিচ্ছেন প্রচুর, কিন্তু সেই জায়গায় কিন্তু আপনার সেই লেভেলে অর্থ আসছে না, বা অনেক কাজ হতে হতেও আটকে যাচ্ছে। শনি রবি যোগ একটা অত্যন্ত নেগেটিভ যোগ, বিশেষ করে যাদের বার্চারে শনি রবি যোগ থাকে তাদের জীবনে সংসারী হয়েও কিন্তু অনেকটা সন্ন্যাসের মতো লাইফস্টাইল লিড করতে হয়। তাই শনি রবি যোগ অত্যন্ত একটা নেগেটিভ যোগ। আপনারা জানেন যে শনির সঙ্গে রবির একটা মতামতগত দিক থেকে একটা ডিফারেন্স রয়েছে, এটাই যে রবি কিন্তু মানুষের কোনো চাওয়া বা চাহিদা অনুযায়ী ফল দিয়ে দেয়, কিন্তু শনি কিন্তু এইভাবে কখনোই ফল দেয় না। শনি মানুষের তার যে কতটা যোগ্যতা, কতটা তার সে প্রাপ্য সেই অনুযায়ী ফল দেয়। তাই যখনই শনি রবি যোগ থাকে তখন রবি যে যে ফলগুলো আপনাকে দিতে চায়, যদিও কিন্তু কন্যা লগ্নের ক্ষেত্রে তো রবি খুব একটা শুভ গ্রহ নয়, কিন্তু যে যে ফলগুলো দিতে চায় সেখানে কিন্তু শনি থাকার জন্য সেই ফলটা লাস্ট মুহূর্তে গিয়ে বাধাপ্রাপ্ত হয়। তাই শনি রবি যোগ যখনই চলছে সেই জন্য আপনাদের মনে রাখতে হবে এই যে শনি রবি যোগটা মোটামুটিভাবে 12ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ পর্যন্ত এখানে ষষ্ঠভাবে ক্রিয়েট করেছে কুম্ভ রাশির ঘর। আমরা জানি কুম্ভ রাশির মধ্যে একটা জ্ঞান থাকে, তো এই জ্ঞানের ভাবে রবি থাকছে এবং রবি শনি যোগটা তৈরি করেছে। তাই আপনার মধ্যে জ্ঞান, ক্রিয়েটিভিটি এই জায়গাগুলো অনেক ভালো হবে। কেননা কুম্ভর আমরা যদি ভালোভাবে দেখি যে কুম্ভ সিম্বল হচ্ছে একজন বয়স্ক ভদ্রলোক, তিনি কাঁধে করে একটা কলসি ধারণ করে রেখেছে এবং সেই কলসি থেকে ক্রমাগতভাবে জলের ধারা নেমে আসছে, অর্থাৎ তার জ্ঞানের ধারা, তার রেসপন্সিবিলিটি, তার দায়িত্বশীলতাকে ইন্ডিকেট করে। তাই রবি শনি যোগ কিন্তু আপনার জীবনে কর্ম রিলেটেড ব্যাপারে, পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনার অনেক দায়িত্বকে ইন্ডিকেট করছে। তো সেই জায়গাটা ভালো হলেও কিন্তু শনি রবি যোগ আপনার জীবনে হয়তো অনেক গঠনমূলক পরিবর্তন করার চেষ্টা করবে, আপনার জীবনে কিছুটা চাপ দিয়ে আপনার জীবনে উন্নতি করানোর চেষ্টা করবে। কিন্তু শনি রবি যোগ একসঙ্গে থাকা কিন্তু অত্যন্ত বিপজ্জনক হয়ে যায়। বছরে যে যে সময় কিন্তু শনি রবি যোগ চলে তখনই কিন্তু মানুষের জীবনে হাজারো আর্থসামাজিক ক্ষেত্রে অনেক বিপর্যয় তৈরি হয়। এই মুহূর্তে যদি আমরা বিভিন্ন শেয়ারের বা এসআইপির মূল্যগুলো দেখেন সেগুলো কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে। তো শনি রবি যোগ সব দিক থেকে একটা হাহাকার অবস্থা তৈরি করে, সব দিক থেকে একটা নেগেটিভ অবস্থা তৈরি করে। কেননা যেখানে রবি সম্পূর্ণ তার নিজের মতো স্বাধীনভাবে কাজ করতে চায়, শনির প্রভাবে সে কিন্তু সম্পূর্ণ নিজে ডিস্টার্ব হয়ে থাকে। একটা অস্থির প্রকৃতির মানুষের মন মানসিকতার মধ্যে অত্যন্ত অস্থিরতা, ঠিক আছে, ঘুমের সমস্যা, কোনো কিছু যেন ভালো লাগছে না, কিসের জন্য একটা বিষণ্ণ ভাব, ঘুম নেই, খিদে নেই, এমন একটা অবস্থা তৈরি করেছে। তো সেক্ষেত্রে একটা শনি রবি যোগ এবং শুক্র রাহু যোগ, এখানে কিন্তু শনি রবি যোগের প্রবলেমটা কিন্তু শনির খুব একটা হয় না, মেন প্রবলেমটা করে কিন্তু রবি। আর আপনাদের ক্ষেত্রে রবি যেহেতু দ্বাদশপতি, তাই আপনাদের অত্যন্ত ব্যয় হয়ে যাওয়া, খরচ হয়ে যাওয়া, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা ক্রিয়েট করা, পরিবার কেন্দ্রিক কোনো মানুষের শরীর স্বাস্থ্য খারাপ নিয়ে আপনাকে অত কোনো হসপিটালাইজ সে হয়েছে তার জন্য হয়তো টাকা পয়সা খরচ হচ্ছে, মেনলি স্বাস্থ্য খাতে কিছু টাকা পয়সা ব্যয় হয়ে যাওয়ার একটা ব্যাপার এগুলো তৈরি করছে। এবং সেই সঙ্গে যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে শনি রবি এই বীজ যোগ কিন্তু আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা নেগেটিভ ফল দেওয়ার চেষ্টা করে। শনি রবি বীজ যোগ আপনার শত্রুতা সংক্রান্ত সমস্যা, যে আপনি অত্যন্ত ইমোশনাল হয়ে গেলেন কোনো ব্যাপারে, কোনো ব্যাপারটা তো বুঝলেন না, বেশি ভালো মানুষই দেখাতে গেলেন, সেখানেও বাঁশ খেয়ে যেতে হবে। শত্রুতার জায়গাটা, নিজের শরীরের ব্যাপারে যদি একটু সাবধান না হন, একটু যদি ব্যাপারটা না বোঝেন, তাহলে কিন্তু অনেক সময় আপনার শরীর খারাপ হতে পারে। এই জায়গাগুলো থেকে আপনার কমন সমস্যা কিন্তু লাইফে আসতে পারে। এই ব্যাপারগুলো একটু বুঝতে হবে, কেননা এই শনি রবি বীজ যোগ কিন্তু অত্যন্ত ভাইটাল একটা যোগ। তাই এই শনি রবি বীজ যোগ মোটামুটিভাবে দুবার ক্রিয়েট করবে এবং ডিরেক্টলি ভাবে একসঙ্গে অবস্থান করে প্রথমে 12ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ এই সময়কালে সম্পূর্ণ ষষ্ঠভাবে অবস্থান করে এটা তৈরি করবে। তারপর আমরা দেখব যে মোটামুটি 14ই মার্চ কিন্তু রবি রাশি পরিবর্তন করে যাবে, 14-15 তারিখে মোটামুটি। তো আবার 29শে মার্চ শনি রাশি পরিবর্তন করে কিন্তু 29শে মার্চ থেকে 14ই এপ্রিল পর্যন্ত শনি রবি রাহু যোগ কিন্তু সপ্তম ভাবে অবস্থান করবে। সেই সময়টা একটু ভাইটাল থাকছে। তাই এই যে দীর্ঘদিন ধরে শনি রবি যোগটা থাকা বা শুক্র রাহু যোগটার জন্য আপনাদের প্রতিদিন সূর্য প্রণাম করা এবং সেই সঙ্গে কিন্তু প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেওয়ার ব্যাপারটা কিন্তু করতে হবে। এবং আপনার বার্থচার্টে যদি শনি রবি যোগ থাকে বা শুক্র রাহু নেগেটিভ যোগ থাকে, সেগুলো কিন্তু সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু ওপিনিয়ন নিতে হবে। সেই জায়গাগুলোকে একটু কিন্তু আপনাকে ঠিক করে নিতে হবে যাতে এই সমস্যা আপনার লাইফে ক্রিয়েট করতে না পারে। তো সপ্তমভাবে শুক্র রাহু যোগ আপনার ভুলভাল রিলেশনের ব্যাপারে সাবধান হতে হবে। নিজের যে রিলেশনটা চলছে মিসআন্ডারস্ট্যান্ডিং জায়গাগুলোকে আপনাকে নিজেকে মোকাবিলা করতে হবে, দূরত্বের ব্যাপারটা সরাতে হবে এবং ভুলভাল সম্পর্কের ব্যাপারে যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আপনাকে একটু সাবধান হতে হবে, কারণ এই জায়গাগুলো কিছুটা ডিস্টার্ব কিন্তু করছে। আপনি যাই করুন না কেন সব ব্যাপারে একটা অতৃপ্ততা ভাব তৈরি করবে। আপনি যেখানে কোনো রিস্ক নেবেন সেখানে একটা অতৃপ্ততা ভাব কিন্তু তৈরি করবে। মানসিক শান্তির জায়গাটা পুরো শেষ করে দেবে এবং মাঝে মাঝে একটা শরীর টরীর খারাপ হওয়া, মানসিক অস্থিরতা, মানসিক চাপ, ডিপ্রেশন, একটু সবাইকে শান্ত হতে আমি বলবো এই সময়টা, এই যে পার্টিকুলার টাইমটা বলছি। এবং বৃহস্পতিকে পাওয়ারটাকে আর একটু আপগ্রেড করতে বলবো। এবং যেহেতু শুক্র এবং রবি সব থেকে ডিস্টার্ব হয়ে রয়েছে, তাই আপনার বার্থচার্টে সেই গ্রহ যদি কোনোভাবে ডিস্টার্ব থাকে, সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু তার ওপিনিয়ন নিয়ে সেই জায়গাটাকে ঠিক করবেন। আশা করবো এই জায়গাটার অনেকটা নেগেটিভিটি কাটানো যাবে বলে মনে করা যায়। তো তবে মঙ্গল এই মুহূর্তে আপনাদের বার্থচার্টে কিন্তু দশমভাবে অবস্থান করছে, যদিও মঙ্গল কিন্তু অষ্টমপতি দশমভাবে কিছু কিছু ক্ষেত্রে কর্মে একটু ঝামেলা তৈরি করলেও আপনার কর্মের অনেকটা উন্নতির দিক থেকে অনেকটা হেল্প করছে। মোটামুটিভাবে 3 এপ্রিল পর্যন্ত মঙ্গলকে আমরা দশমভাবে পাচ্ছি। কন্যা লগ্ন বা রাশির ক্ষেত্রে আপনার কর্মের দিক থেকে কিন্তু অনেকটা লড়াই করে আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন, এই সময়টাকে তার জন্য কাজে লাগান। কিন্তু দুটো যে নেগেটিভ যোগ থাকবো সেই ব্যাপারটা একটু সাবধান হবেন। একটা কথা কন্যার ক্ষেত্রে বলবো, মোটামুটিভাবে মার্চের পর থেকে রাহু কেতুর যে প্রভাবটা আপনার লগ্ন সপ্তমে ভোগ করছেন, লগ্নে কেতু এবং সপ্তমে রাহু, যে শরীর মন মানসিকতা খারাপ হয়ে যাওয়া, রিলেশনশিপ অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে যাওয়া, ভুলভাল মানুষের একটা প্রতারণার শিকার হতে হচ্ছে সমস্ত কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে মোটামুটিভাবে মার্চের পর থেকে এই সময়টা অনেকটা কাটতে শুরু করবে। তো মার্চের পর থেকে কাটতে শুরু করলেও অ্যাকচুয়ালি পুরোপুরি কাটবে হচ্ছে মোটামুটি 18ই মের পর থেকে। তবে যাদের বার্থচার্টে রাহু কেতু সংক্রান্ত সমস্যা থাকে দেখতে হবে সেই পার্টিকুলার গ্রহগুলোর সঠিকভাবে মন্ত্রপাঠ বা পুজো পাঠ করা উচিত। মন্ত্রপাঠ বা পুজো পাঠ করলে কিন্তু অনেকটা সমস্যাকে রেকটিফিকেশন করা যায়। অনেক অনেক কলকাতার বিভিন্ন অ্যাস্ট্রোলজাররা কিন্তু মানুষকে গোমেদ বা ক্যাটসাই দিয়ে মানুষের মতিভ্রম করে দেয়, তো মানুষ বুঝতেই পারে না কি করা উচিত। কিন্তু প্রকৃতভাবে কিন্তু এই সমস্ত গ্রহগুলো ডিরেক্টলি প্রতিকার স্টোন দিয়ে করা যায় না, এগুলো সঠিকভাবে মন্ত্রপাঠ বা পুজো পাঠ বা সেই গ্রহগুলো যদি সঠিকভাবে পুজো অর্চনা করা যায় তাহলে এই সমস্যাকে কিন্তু অনেকটা কাটানো যেতে পারে। তবে প্রত্যেকের কাছে একটা কথা বলবো যে অবস্থার বা পরিস্থিতিতে বিহ্বল হয়ে গিয়ে এমন কিছু সিদ্ধান্ত নেবেন না যেটা আপনার জীবনে কোনো রিস্ক বলে মনে হয়। সবকিছু ভাবনা চিন্তা করে মাথা ঠান্ডা রেখে চলতে থাকুন, কারণ এই সময়টা খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। কেননা ওভারঅল আকাশে কিন্তু এই শনি রবি বীজ যোগের সময় মানুষের মধ্যে অত্যন্ত একটা বিতৃষ্ণা ভাব তৈরি করে। তাই বেশি বিতৃষ্ণার মধ্যে না পড়ে, ডিপ্রেশনের মধ্যে না পড়ে, বিষণ্ণ না হয়ে একটু ঠান্ডা মাথায় জাস্ট ডিফেন্স করুন। আস্তে আস্তে এই সময়টা পরিবর্তন হবে। মোটামুটি মার্চের পর থেকে রাহু কিন্তু নেগেটিভ প্রভাব যখন আস্তে আস্তে কাটতে শুরু করবে তখন ওভারঅলভাবে আপনার সময়টা ভালোর দিকে নিয়ে যাবে। তো আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। আমরা আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.